অবশেষে চলে এলো পঞ্চাশতম বিসিএস সার্কুলার, সরকারি চাকরি প্রার্থীদের জন্য যা বছরের সবচেয়ে বড় একটা সুযোগ। চলুন এই সার্কুলারের আগাগোড়া সহজভাবে জেনে নেওয়া যাক, যাতে প্রস্তুতির শুরুতেই আমরা এক ধাপ এগিয়ে থাকতে পারি।
বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন, তাই না? এই স্বপ্নটা কিন্তু দেশের লাখো তরুণের চোখে একটা সম্মানজনক কেরিয়ার আর তার সাথে দেশ সেবা করার একটা অসাধারণ সুযোগ। চলুন, সার্কুলারের গভীরে যাওয়ার আগে এই স্বপ্নটাকে আমরা সঙ্গী করে নিই। সংখ্যাটা একবার দেখুন, দুই হাজার সাতশো চল্লিশ। হ্যাঁ, ঠিকই দেখছেন, পঞ্চাশতম বিসিএসের ঠিক এতগুলো পদেই জনবল নিয়োগ দেয়া হবে। মানে বুঝতেই পারছেন, এটা এবছরের অন্যতম বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি।
আজকে আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো, চলুন এক ঝলকে দেখে নিই। প্রথমে পঞ্চাশতম বিসিএসের একটা পরিচিতি থাকবে, এরপর আমরা বিভিন্ন ক্যাডার আর শূন্য পদের সংখ্যা দেখব, তারপর জানব আবেদনের যোগ্যতা, পুরো আবেদন প্রক্রিয়া আর সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ তারিখগুলো।
তাহলে চলুন আর দেরি না করে একদম গোড়া থেকে শুরু করা যাক। আবেদন করার আগে সিভিল সার্ভিসের মূল গঠনটা একটু বুঝে নেওয়াটা কিন্তু খুব জরুরি। আমরা প্রায়ই একটা শব্দ শুনি, ক্যাডার। আচ্ছা, এই ক্যাডার জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো সিভিল সার্ভিসের এক একটা বিশেষায়িত শাখা। যেমন ধরুন, পুলিশ একটা ক্যাডার, প্রশাসন আরেকটা, আবার স্বাস্থ্য কিন্তু একটা ভিন্ন ক্যাডার।
একটা প্রশ্ন প্রায়ই মাথায় আসে, তাই না, যে জেনারেল আর টেকনিক্যাল ক্যাডারের মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়? বিষয়টা আসলে খুবই সহজ। জেনারেল ক্যাডারে যে কোনো বিষয় থেকে পাশ করা শিক্ষার্থীরাই আবেদন করতে পারেন, কিন্তু টেকনিক্যাল ক্যাডারগুলো হল নির্দিষ্ট পেশার জন্য, যেমন ডাক্তার বা ইঞ্জিনিয়ার, যাদের সেই বিষয়ে কিন্তু ডিগ্রি থাকতে হয়।
তো চলুন এখন ম্যাপটা খুলে বসা যাক, দেখি কোথায় কোন পদে কত বড় সুযোগ অপেক্ষা করছে। এই যে দেখুন, এটা কিন্তু সরাসরি সার্কুলার থেকে নেওয়া একটা অংশ, যেখানে সাধারণ ক্যাডারের পদগুলোর তালিকা দেওয়া আছে। এখানে অনেক তথ্য, তাই চলুন এর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলো আমরা আলাদা করে দেখে নিই। এবার আসা যাক সেই সব পদে যেগুলোর জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে। দেখুন একবার, প্রশাসন ক্যাডারে আছে দুশোটা পদ, পুলিশে নব্বইটা, আর স্বপ্নের ফরেন সার্ভিসে পনেরোটা। কর ক্যাডারেও কিন্তু সুযোগ থাকছে একান্ন জনের। কার লক্ষ্য কোনটা, এই সংখ্যাগুলো মাথায় রেখে কিন্তু প্রস্তুতির পরিকল্পনাটা করতে হবে। জেনারেল ক্যাডারের পাশাপাশি যারা বিশেষ কোনো বিষয় পড়াশোনা করেছেন, তাদের জন্য কিন্তু এবার অনেক বড় সুযোগ আছে। বিজ্ঞপ্তির এই অংশে সেই পদগুলোর কথাই বলা হয়েছে।
টেকনিক্যাল ক্যাডারের দিকে তাকালেই কিন্তু চোখ আটকে যায় স্বাস্থ্য খাতে। চারশো জন সহকারী সার্জেন্ট, সংখ্যাটা একবার ভাবুন, এটা বিশাল একটা সুযোগ। এছাড়া গণপূর্তে তিরিশ জন, সড়ক ও জনপথে একুশ জন, আর কৃষি ক্যাডারেও প্রায় একশোর কাছাকাছি, মানে নিরানব্বইটি পদ রয়েছে। বোঝাই যাচ্ছে প্রায় সব পেশার জন্যই দরজা খোলা। সুযোগ তো অনেক, কিন্তু প্রশ্ন হল কারা এই সুযোগটা নিতে পারবেন। চলুন এখন আবেদনের জন্য যে যে যোগ্যতা লাগবে সেগুলো এক নজরে দেখে নেওয়া যাক। যোগ্যতার শর্তগুলো কিন্তু বেশ সোজাসাপটা। প্রথমত, আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বয়স হতে হবে একুশ থেকে ত্রিশ বছরের মধ্যে। আর শিক্ষাগত যোগ্যতা হিসেবে কমপক্ষে চার বছরের স্নাতক ডিগ্রি লাগবে। তবে একটা কথা মনে রাখতে হবে, টেকনিক্যাল ক্যাডারের ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট বিষয়েই ডিগ্রি থাকাটা বাধ্যতামূলক। আচ্ছা, যোগ্যতা মিলে গেলে তো পরের ধাপে হলো আবেদন করা, তাই না? চলুন পুরো অনলাইন প্রসেসটা এবার ধাপে ধাপে বুঝে নেওয়া যাক। প্রসেসটা খুবই সহজ, ঘাবড়ানোর কিছু নেই। মোট চারটা ধাপ। প্রথমে ওয়েবসাইটে গিয়ে ফর্ম পূরণ করতে হবে। তারপর নিজের ছবি আর স্বাক্ষর আপলোড করতে হবে। সাবমিট করার পর একটা ইউজার আইডি পাওয়া যাবে, যেটা ব্যবহার করে টেলিটকের মাধ্যমে ফি জমা দিলেই ব্যাস, আবেদন কমপ্লিট। ফি জমা দেওয়ার সময় কিন্তু একটা ছোট ভুলও করা যাবে না। আর সেজন্যে সার্কুলারে একদম পরিষ্কার করে এসএমএস পাঠানোর নিয়মটা দেওয়া আছে। এই ফরম্যাটটা হুবহু ফলো করতে হবে। এখানে একটা বিষয় নিয়ে কিন্তু একদমই হেলাফেলা করা যাবে না, সেটা হলো তথ্যের সত্যতা। আবেদনপত্রের ঘোষণাপত্র অনুযায়ী যে কোনো ভুল বা মিথ্যা তথ্যের পরিণতি কিন্তু বেশ মারাত্মক হতে পারে। শুধু প্রার্থিতা বাতিলই নয়, প্রার্থীর বিরুদ্ধে আইনি ব্যবস্থাও নেওয়া হতে পারে। তাই প্রতিটি তথ্য দেওয়ার আগে বারবার মিলিয়ে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। আবেদন করা তো শিখলাম, কিন্তু সবচেয়ে জরুরি জিনিসটা কি? অবশ্যই ডেডলাইন। সময় মতো সব না করলে কিন্তু সব চেষ্টাই বৃথা যাবে। তাহলে তারিখগুলো খুব ভালো করে মাথায় ঢুকিয়ে নিন। আবেদন শুরু হচ্ছে চার ডিসেম্বর দু থেকে এবং আবেদনের শেষ তারিখ হল এক জানুয়ারি দু। তবে ফি জমা দেওয়ার জন্য কিন্তু বাড়তি একদিন, অর্থাৎ দুই জানুয়ারি পর্যন্ত সময় পাওয়া যাবে। আচ্ছা, আমরা তো প্রায় পুরো সার্কুলারটা বুঝে ফেলেছি। চলুন শেষ করার আগে সবচেয়ে জরুরি কিছু করণীয় আর বর্জনীয় বিষয় এক নজরে দেখে নিই। সবশেষে কয়েকটা ছোট্ট কিন্তু খুব জরুরি টিপস। প্রথমত, ফাইনাল সাবমিট করার আগে সব তথ্য বারবার চেক করুন। দ্বিতীয়ত, শেষ মুহূর্তের সার্ভার জ্যাম এড়াতে আগেভাগেই আবেদন ফি জমা দিয়ে দিন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, অ্যাপ্লিকেন্টস কপি অবশ্যই সংরক্ষণ করতে হবে। এটা কিন্তু পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড থেকে শুরু করে ভাইভা পর্যন্ত কাজে লাগবে। সার্কুলার বোঝা তো প্রস্তুতির প্রথম ধাপ মাত্র। এখন আসল কাজ হল একটা সঠিক পরিকল্পনা করে সেই অনুযায়ী কঠোর পরিশ্রম করা। আশা করি আজকের এই আলোচনা আপনাদের যাত্রাপথকে আরেকটু সহজ করে তুলবে। প্রস্তুতির জন্য সবার প্রতি রইল অনেক অনেক শুভকামনা।